খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে দেশে এসেছে ডক্টর মিজানুর রহমান আজহারী, বলেছেন বিএনপি নেত্রী পাপিয়া। আচ্ছা, কদিন খাওয়ার জন্য এসেছে। আজহারী ভাইয়ের কি মালয়েশিয়ায় খাওয়ার অভাব ছিল? বরং এখানকার থেকে sana makan banyak bagus lah, sana makan banyak bagus, sedap. Bangladesh mana ada sedap banyak, tak banyak. Ada kawan dulu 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 Malaysia ada sini satu dua tiga orang ada. কেউ কি আছে মালয়েশিয়া? যে একজন ada paham kan? Makan sana sedap lagi sikit kan? Sana punya makan sedap lagi murah, harga tak mahal. Dapat duit sana banyak, sini dapat duit kurang lah. Kenapa dia mau mari mau makan sini, tak makan sini lah, sana boleh dapat duit banyak. Betul kan abang? হ্যাঁ, আজহারি ভাই যদি ওই দেশে থাকে, খাওয়া ভালো, পড়া ভালো, মাখা ভালো, সম্মান ভালো, ইজ্জত ভালো, সব ভালো। মালয়েশিয়া বাংলাদেশের জীবনযাত্রার মানের থেকে উপরে না নিচে? উপরে। সেই জায়গা থেকে বাংলাদেশে আসছে কিসের জন্য? এটাই দেশপ্রেম। কি প্রেম? এটাই দেশপ্রেম। আমরা এই দেশের নাগরিক, সুতরাং এই দেশকে আমাদের গড়তে হবে। মালয়েশিয়ায় আমেরিকায় যেয়ে ভালো খাবার পাবো বলে বাংলাদেশে আসবো না, তা তো হবে না, হবে তো? একদল খাওয়ার জন্য বসে আছে আর একদল খেয়ে গেছে, এই কথা বলাতে যারা গার পরে টেনে নিয়েছে। আমার বক্তব্য হলো, ওই যে একজন ভাবি ভাই মালয়েশিয়ায় থাকে, তো ওই দেওর ভাবির সাথে বেলাইন, কি লাইন? বেলাইন। এখন এই বেলাইন গ্রামের লোক চিন্তা করলো এরে তো ঠিক করতে হবে, কি করা যায়? ওরে আটকালো একদিন দরজায়, পিছনের দরজা দিয়ে বেরোয় চলে গেছে। ওরাও পাঁচ পাঁচ দৌড় এসে দেখে তার ঘরের মধ্যে যাই যাই নামাজ একটা বিছাইয়ে সিজদায় পড়ে রয়েছে। যেইটাই নি চলছে ওট, বলছে আমি এখন তাহাজ্জুদের চার আসমানে পৌঁছে গেছি। ভাই তুই তাহাজ্জুদের চার আসমানে ঠিক আছে, একটু ওঠ, তোর সাথে কথা আছে। উঠায় বলছে তুই কি ব্যাপার? বলছে আমি তাহাজ্জুদ পড়তেছি, তোরা ডিস্টার্ব করতেছ কেন? কয় তুই তাহাজ্জুদ পড়ছিস অসুবিধে নেই তো, কিন্তু আমাদের দুঃখ হইলো যে তোর স্যান্ডেল জোড়া তোর ভাবির খাটের নিচে কেন? কথা বোঝেননি? তুই তো ভালো মানুষ, তা তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচে কেন? আমার কথা হইলো, বলেছে যে একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, রেডি হয়ে আছে। এই দলের নাম হইলো জামাত ইসলাম। তাদের কথা কইস, তোর গায়ে লাগে কেন? কথা কয় না, তোর গায়ে লাগে কেন? জামাতের কথা কইস তুই, বোঝেন?